সারবিহীন যে কোনো কিছু খেতে ভীষণ মজাদার আর টেস্টি হয়, আর যদি সেটা হয় নিজের হাতে লাগানো গাছের পাতা তাহলে তো কথাই নাই। আমরা ঢাকায় যে লাউ পাতাগুলো কিনি ওগুলো ভীষণ খসখসে, আর একটা যে স্মেল লাউ পাতা, রিয়েল লাউ পাতা, সেটা কিন্তু পাওয়া যায় না। তো আজকে আমি আপনাদের সাথে একদম সারবিহীন সফট লাউ পাতা কিভাবে কালিবাউশ মাছ দিয়ে রান্না করেছি তাই শেয়ার করতে আসলাম। আসসালামু আলাইকুম, welcome to my daily kitchen and blog. তাহলে চলে আসুন, কোনো কথা না বলে কাজ শুরু করে দিই। অনেকদিন পরে আপনাদের সাথে আমার পাখিগুলোর পরিচয় করালাম। ছিল দুইটা, এখন হয়ে গেছে পাঁচটা। কত সুন্দর তাই না? আমার ভাঙা চেয়ারটা প্রথমে সরিয়ে নিলাম বারান্দা থেকে, তারপরে আপনাদের সাথে লাউ গাছটার পরিচয় করালাম। এই গাছটাই আমি রান্না করেছিলাম কালিবাউশ মাছ দিয়ে। অসম্ভব মজাদার আর টেস্ট হয়েছে, আর এতটা যে সফট আর কচি লাউ পাতার ঘ্রাণ, কি বলবো, অসাধারণ। লাউ গাছটা আমি কখনোই কাটতে চাইনি। দুঃখের কারণ হলো একে তো টব ছোট, লাউ গাছটা সেরকমভাবে বাড়ছে না, আর দ্বিতীয় কথা হচ্ছে আমার ঘরে প্রতিদিন সবাই লাউ গাছটা রান্না করে খেয়ে ফেলতেছে, সবার নাকি মন চায় লাউ পাতাগুলো খেতে। তাই আমি অবশেষে খুব শোকাহত হয়ে বা দুঃখ ভরা মন নিয়ে আমি এই লাউ গাছটা কেটেই ফেললাম সবাইকে রান্না করে খাওয়ানোর জন্য। দেখেন কতটা বড় মন নিয়ে আমি লাউ গাছগুলোকে টানতেছি। লাউ গাছটা টানতে টানতে আপনাদের সাথে আরেকটা কথা বলে, যে বন্ধুরা আমার নিত্য নতুন আমার সাথে শেয়ার হচ্ছেন বা আমার ভিডিও পছন্দ করছেন, তাদেরকে আমি জানাই এক বালতি শুভকামনা। আর যারা পুরান হয়েও আমাকে সাপোর্ট করতে চান না, তাদেরকেও জানাই এক বালতি শুভকামনা। তো আর কি বলবো, দেখেন আমার লাউ পাতাটা আমি খুলে ফেলেছি অবশেষে বারান্দা জানালা থেকে। মোটামুটি এক তরকারি হয়ে যাবে। আর আমি এটা রান্না করার আগে আমার বারান্দার গাছগুলোকে একটু দেখাই আপনাদের। এই মরিচ গাছটা পোকা ধরেছে, আমি এটার ওষুধ এনেছি, এটা নাকি ঠিক হয়ে যাবে। কিন্তু এই গাছটা আমি এই বড় টবটায় আনবো। আর মরিচ গাছে আমি একটা কি লাগাবো জানো? আচ্ছা যাই হোক, দেখেন আমার হাজবেন্ড নিয়ে যাচ্ছে আর বলতেছে দেখাও আমাকে, আমি যে কত কাজ করি তোমার। শুধু শুধু কোনো কাজই করে না, একদমই ভুল কথা, শুধু একটু দেখানোর জন্য সেগুলো টেনে নিয়ে আসলো। আমার মেয়েরা আমাকে হেল্প করতেছে দুজনেই। আমি নতুন সদস্য এনেছি আমার বারান্দার জন্য, আরও এই সদস্যগুলোকে এখন আমি বিভিন্ন টব চেঞ্জ করে এগুলো লাগিয়ে দিই। গাছগুলোর পরিচর্যা করতে করতে আমি একটা কথা বলি আপনাদের, কার কার এই মুহূর্তে কেক খেতে মন চাচ্ছে তারা আমার সাথে থাকুন। অবশ্যই সামনে আপনাদেরকে খুব সুন্দর একটা কেকের সাথে পরিচিত করাবো। আর এমন কেক কখনো খেয়েছেন কিনা সেটাই আমাকে জানাবেন। একটু পরে কেকটা আপনাদের সামনে আসবে, সবাই একটু হা করে তাকান, সরি মনোযোগ দিয়ে সবাই তাকাতে থাকেন, দেখবেন কেকটা চলে আসবে। আমি ব্যাগ থেকে গাছটা খুলতে পারতেছিলাম না, আমার আন্টিটা আমাকে সাহায্য করলো। আর দেখেন এই গাছটার নাম কি, এটা নাকি স্ট্রবেরি। স্ট্রবেরি আমার খুবই প্রিয়। আর পুদিনা পাতা, সামনে যেহেতু রোজা আসতেছে পুদিনা পাতা তো অবশ্যই লাগবে। আরেকটাকে আমরা বলি নটার ফুল, এবার আপনারা কি বলেন আমি জানি না।
আর আরেকটা ভাইয়া যার থেকে কিনে আনলাম সে বলল, এই ফুল গাছটার নাম কি ঘাস ফুল আমি জানি না, কিন্তু ফুল ফুটুক আর না ফুটুক আজ বসন্ত আমি সেটাই জানি, কারণ এত সুন্দর ফুল ফুটেছে, অন্য কোনো কথা বলারই দরকার নেই। ফুল গাছ তো ফুল গাছই, তাই না? ফাঁকি দিয়ে আমার মেয়ে আমার একটা টব এনে দিল, এই টবটাতে আমি এত সুন্দর ফুল গাছটা লাগিয়ে দেব। অবশেষে আপনাদের সাথে কেকের পরিচয় করিয়ে দিই। এই যে দেখেন সেই অনাকাঙ্ক্ষিত কেকটা, কার কার কেক লাগবে, কার কোথায় জন্মদিন আমাকে জানাবেন, আমি এই কেকটা অর্ডার করে দিব। আর আমি এখানে দেখেন গাছগুলোকে কত সুন্দর করে পরিচর্যা করছি। আমার খালা তো আমার ধনিয়া পাতাগুলোকে খুঁজে খুঁজে নিয়ে যাচ্ছে, তিনি নাকি ভর্তা বানাবে, আর নিজের লাগানো ধনিয়া পাতা নাকি অনেক বেশি টেস্টি হয়। আর আমি যেহেতু একটু হাইজিনিক প্রবলেম আছে, আমি এটাকে কি করলাম, একটা লাল পলিব্যাগ আমার হাতে বানলাম, তারপরে দিয়ে আমি কাজটা শুরু করলাম। কারণ জানেন এই মাটিগুলোতে না কেঁচো আছে। আর কোনো এক আপুর ভিডিওতে আমি দেখেছিলাম আপুয়ে ডিমের খোসা দেয় গাছের নিচে, আমার নামটা মনে নাই, সেই ডিমের খোসাটাও আমি অ্যাড করে দিলাম। আর দেখেন চলে আসলাম আমার লাউ পাতাগুলো দেখানোর জন্য। রান্না করব যে আমি এগুলো কুটে নিয়েছি, ফাঁকি দিয়ে কুটে আবার ধুয়েও নিয়েছি। এখন আমি রান্না চড়িয়ে দিলাম, সামান্য কিছু পেঁয়াজ তেলের উপরে দিয়ে দিলাম আর একটু লবণ দিয়ে দিলাম। এখন এটা আমি মাঝামাঝি করে ভেজে নিব। আর এই কালিবাউশ মাছটা দিয়ে আমি আজকে ছোট লাউ পাতার ডগাটা রান্না করব। রান্না করতে করতে জানেন আমার খুব কষ্ট হচ্ছে আমার লাউ পাতাগুলোর জন্য, কারণ যে পালে তারই তো কষ্ট হয়, তাই না? কত বড় উদার মনের মানুষ হলে এই কাজটা করতে পারে, আপনারা কেউ পারবেন? কখনোই না। শুধু পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য আজকে নিজের লাউ পাতাটাকে আমি কেটে ফেললাম। তারপরে এখানে আমি যথারীতি মশলা, হলুদ আর মরিচ দিয়ে দিলাম। আর অন্য কোনো মশলা তো এখানে অ্যাড করা যায় না। মশলাটা ভালোভাবে কষিয়ে আমি মাছগুলো দিয়ে দিলাম। আমি এই মাছগুলো কষিয়ে রান্না করব, কারণ এগুলো একদমই তাজা মাছ। আর আমার শ্বশুরবাড়ির সকল মানুষই তাজা মাছ ভুনা বা কষানোই পছন্দ করে, ভাজি পছন্দ করে না। তাই আমি এটাকে কষিয়ে তারপরে লাউ পাতা দিয়ে রান্না করব। আবার এদিকে আমার বাবার ঘরের মানুষ একদমই ব্যতিক্রম, তারা তাজা মাছ হলে ভাজি খাবে। আমারও দুইটাই পছন্দ, আমি তাজা মাছ কষিয়েও খাই, আবার ভাজিটাও খাই, যখন যেভাবে পছন্দ হয়। আমি কষানোর পর হালকা একটু পানি দিয়ে দিলাম। এখন একটু হালকা নেড়ে তারপরে দিয়ে আমি ঢাকনা দিয়ে দিব, কারণ মাছটা ভালোভাবে কষাতে হবে, আর না কষালে মাছের একটা গন্ধ আছে, সেটা যাবে না। আমি কিছুক্ষণ পরে আবার ঢাকনাটা তুলে নিলাম। দেখেন মাছটা এত ভালোভাবে কষেছি যে তেলটা মাছের উপরে উঠে গিয়েছে। এখন আমি মাছগুলো যেহেতু কষানো মাছ, যদি আমি এর উপরে শাক দিয়ে দিই তাহলে দেখা যাবে আমার মাছটা ভেঙে যাবে। তাই আমি মাছটাকে আলাদাভাবে উঠিয়ে রেখে দিব। তারপরে শাকগুলো তেলের উপরে নেড়ে চেড়ে দিব। আমার পরিবারের সবাই তো এই লাউ শাকটা খেয়ে বলতেছে যে আরেকটা লাউয়ের চারা এনে দিবে, আমি ঠিক এরকম করে বড় করে তাদেরকে রান্না করে খাওয়ানোর জন্য। যদি আপনারা বিশ্বাস না করেন, একবার কমেন্টসে সবাইকে জিজ্ঞেস করেন, আমার পরিবারের সবাই একই উত্তর দেবে। হালকা একটু কষানো না, এটা একটু মশলা নেড়ে চেড়ে আমি অল্প একটু পানি দিয়ে দিলাম শাকটাতে। পানি দেওয়ার পরে এটা একটু যখন সিদ্ধ হয়ে যাবে তখনই আমি মাছটা দিয়ে দিব।
মাছটা দিয়ে দেওয়ার পর আমি একটু আলতোভাবে নেড়ে চেড়ে দিব যেন মাছটা ভেঙে না যায়, কারণ কষানো মাছ তো। আর মাছটাও বিশ্বাস করেন এত তাজা ছিল, আর এটার ফ্লেভারটা অন্যরকম ছিল। যেমন লাউ শাকটা খুবই টেস্টি ছিল, তেমন মাছটাও অনেক তাজা ছিল, তাই মনে হয় তরকারিটা এত স্বাদের হয়েছে। আর আপনারা অনেক আপু বলতে পারেন যে আপু খাই নাই তো কিভাবে বলবো স্বাদের হয়েছে। সিরিয়াসলি আপু, অনেক স্বাদের হয়েছে। কয়েকটা কাঁচামরিচ আমি সাথে অ্যাড করে দিলাম, আর অ্যাড করে দিয়ে আমি চামচ দিয়ে হালকা একটু নেড়ে দিলাম, আর তরকারিটাকে মাখা মাখা করে নিলাম। দেখেন আপনারা কতটা সুন্দর লাগছে। আমার মোবাইলটা যেহেতু অনেক কম দামি, কালারটা সেভাবে বোঝা যাচ্ছে না। যদি দামি কোনো মোবাইল হতো তাহলে অবশ্যই মনে হয় কালারটা দেখে আপনারা বলতেন, বাহ বাহ আপু, আপনি তো অনেক ভালো রান্না করতে পারেন। চিন্তা করেন না, আমি সামনে আইফোন 16 প্রো ম্যাক্স কিনতেছি, আর তার উপরে যদি কোনো ফোন বের হয় সেটাই কিনতেছি, শুধুমাত্র আপনারা ভালোভাবে ভিডিও দেখার জন্য। তো আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, শুভকামনা রইল সবার জন্য।